হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার অনেক ভালোবাসার আপুরা কমেন্ট করেন, আপু আপনাদের বাড়ির রংগুলো এরকম কেন, কেন এরকম হয়েছে বা রঙের কোনো সমস্যা ছিল নাকি? তো আজকে সেই কথাগুলো ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করা। তো বলেন।
আমি আর কি বলবো, তুমি যেহেতু শুরু করেছো তুমিই বলো।
হ্যাঁ, আমি বলতেছি আমাদের এই বাড়িটা যখন করছিলাম তখন আমাদের বাড়িটা করার কিছুদিন পরে আমরা এই বাড়ির রংটা করছিলাম। তো করার কারণে
আচ্ছা, তুমি বুঝাতে পারতেছো না, আমি বলি। হ্যালো ভিউয়ার্স, আপনারা তো সকলেই জানেন আমরা বেশি দিন হলো এই বাড়িটা করিনি, প্রায় 2 বছরের মতোই হয়ে যাচ্ছে, কি বলো সুমি?
হ্যাঁ।
তো এই 2 বছরের মধ্যে আমাদের বাড়িতে প্রচুর একটা লসের সম্মুখীন হয়েছি আমরা। সেটা হলো এই যে রংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রংটা কিন্তু যে দোকান থেকে আমরা রং নিয়েছিলাম ওই দোকানদার আমাদের সঙ্গে 2 নাম্বারই করেছে। সবগুলো রং যে 2 নাম্বারই করেছে তা না। এই যে এটা দেখেন, এই রংটা কিন্তু আবার ক্লিয়ার আছে, এই রুমের রং যথেষ্ট ভালো আছে, এই রুমে কোনো সমস্যা নেই। আছে কি সমস্যা?
না।
আচ্ছা, আরো একটা আপনাদেরকে রুম দেখাই আমার। তো এই যে এই রুমটাও দেখতে পাচ্ছেন, এই রুমে তো কোনো সমস্যা নেই। এই রুমটার রংটাও যথেষ্ট ভালো, একদম যে রংটা দিয়েছে ওনারা সেই রংটাই আমরা পেয়েছি, নাকি বলো?
হ্যাঁ।
এই রুমে তো কোনো সমস্যা আছে? না, সমস্যা নেই।
না, এই রুমে কোনো সমস্যা নেই।
এখন মূল সমস্যা দেখেন, এই যে বারান্দা, আমাদের বারান্দাতে এই রংটা দেওয়া পড়ছিল, বারান্দাতে আমাদের এই <clears throat> সমস্যাটা হয়েছে। তার পাশাপাশি এই তো আমাদের এই রুমে দেখতেই পাচ্ছেন, এই রুমে আমাদের এই সমস্যাটা হয়েছে। বারান্দা ইভেন আমাদের এই রুমের ভেতর এই সমস্যাটা হয়েছে আমাদের। আর এই সমস্যাটা আমাদের তৈরি করেছে আমাদের যে দোকান থেকে আমরা রংটা নিয়েছিলাম সেই দোকানদার, আর দোকানদার ভাই।
দোকানদার ভাই।
আর তার তো
আসলে প্রিয় জিনিস মনে হয় থাকে না। এটা ছিল আমার মেয়ের পছন্দের রং, পিঙ্ক কালার। মেয়েটা বলছিল আম্মু আমার রুমটাতে একটু পিঙ্ক কালার রং দিও। তা ভাবলাম এক রুমে শুধু পিঙ্ক কালার রং দেবো কেন, বারান্দাটাতেও দেই। তো বারান্দাটা আর রুমটা মিলে একদম নষ্ট হয়ে গেছে।
তো একটা দুঃখের ব্যাপার, আমাদের এই রংটা নষ্ট হওয়ার মূল কারণ এটাই। আর আমরা আমাদের মানুষকে আমরা দোষ দিব না, আমাদের কপালের দোষ। অনেক কষ্ট করে আমরা বাড়িটা তৈরি করেছিলাম, কিন্তু আমাদের যে দোকান থেকে বিশ্বস্ত, এক কথায় বিশ্বস্ত দোকান, সে দোকানি ভাই আমাদের সঙ্গে যে এরকম একটা প্রতারণা বা হয়রানি শিকার করবে আমাদেরকে, এটা আমি ভাবতেও পারিনি। আর যাই হোক, আল্লাহ ওনার মঙ্গল করুক, তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আমি শুধু একটা কথাই বলবো, আপনারা যারা নতুন বাড়ি করেন বা করতে চাচ্ছেন, তারা একটু দোকান বুঝে, এক কথায় দোকান বুঝে দেখে শুনে আপনারা রং বা সিমেন্ট ক্রয় করবেন। এই যে বাহিরে যে রংটা আমাদের ছিল, এটাও কিন্তু যথেষ্ট ভালো আছে।
এটাও যথেষ্ট ভালো আছে। আর যে টিনটা আমাদের নেওয়া হয়েছিল টিনটাও যথেষ্ট ভালো। শুধু একটাই সমস্যা আমাদের, সেটা হলো
রং।
রং। তাও আবার এই বারান্দার রংটা।
কিন্তু এখন আর করতে পারবো না রংটা, কিছুদিন পরে হয়তো করতে পারবো,
আল্লাহ চাইলে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
সম্ভব।
যেহেতু কমপ্লিট করেছি, রংটাও কমপ্লিট করব খুব দ্রুত।
কিন্তু আপনাদের ভালোবাসা পেলে হয়তো তাড়াতাড়ি করতে পারবো। তো বেশি বেশি একটু ভালোবাসা দিবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন।
অবশ্যই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ।